আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলা চৌদ্দগ্রাম উপজেলা মিরশান্নী গরু বাজারে। আজ তেইশে জুলাই রোজ বুধবার দুই হাজার পঁচিশ। আজকের বাজার থেকে আপনাদেরকে কিছু গাভী বাছুরের দাম জানাবো, দেখবো বর্তমান বাজার গাভীর দাম কেমন যাচ্ছে। এদিকে একটি গাভীর দাম তো চলছিল, আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। কি অবস্থা ভাই?
আপনার যদি আপনি একটা একশো টাকা বানা দিয়ে আপনি গরুটা আমার বাড়িতে নিয়ে দোয়া খাবে আনবেন।
না দাম টাকা শুন না, আর তো হাল হারি না।
ভাই কত চাইছিলেন?
ভাই চাওয়া দাম তো পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। শাহিওয়াল সার বাচ্চা নাকি?
জি জি।
এক লাখ পঁয়ত্রিশ চাওয়া দাম। দাম বলছিলেন, এখন দেখতেছেন?
না আমরা সাইতে আছি।
আচ্ছা এটা চাই না, আগে সিদ্ধান্ত কর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে দাম দর করেন, আমরা দেখি। এটা কি বিক্রি হয়ে গেছে নাকি? কত টাকা?
আঠারো হাজার টাকা। আর ভাই বাজার করলেন না কত মাধ্যমে সাড়ে সাড়ে ছয় লিটার দুধের গায়ে বাইক মিলাইতে পঁয়ত্রিশ পঞ্চাশ আঠারো।
এক লাখ আঠারো হাজার।
আমি তো চিনি করে দোয়াও না বেহানে, আমি থাপড় দিতাম না তোমারে।
এক লাখ আঠারো হাজার টাকা এইমাত্র বিক্রি হলো মিরশান্নী হাট থেকে।
আজ কোথাকার আমি তোমার কাছে সকালে করে দোয়া না দোয়া, তুমি করে দোয়া লাইছো।
কাকা এটার ফুসাতে দিচ্ছেন ঠিক আছে, নাটক করা লাগবে। আর এটা শূন্য দাম না ভাঙে লাগবে।
দিম আমি সৈন্য ভাঙ্গা দিব।
আমরা দেখবো আরো কিছু গাভীর দাম জানাবো মিরশান্নী হাট থেকে, যেহেতু অনেক গাভী আছে, একটু সময় নিয়ে দেখার চেষ্টা করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে এদিকে কিছু গাভী আছে, দেখি কেমন আছেন? কি বাচ্চা, ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা?
ফ্রিজিয়ান দামরি বাচ্চা
দামরি বাচ্চা, মানে বকনা বাছুর। দাঁত বয়স কয়টা?
ছয়টা ছয়টা
ছয় দাঁত। কত চাইছিলেন এটা?
দাম পঁয়ত্রিশ,
এক লাখ পঁয়ত্রিশ চাওয়া দাম। কত বলছে বাজারে?
একশো দশ,
এক লাখ দশ। বেচা কত বলছিলেন?
বেচা পঁচিশ।
পঁচিশ হাজার বলছিলেন। এক লাখ পঁচিশ বেচা বিক্রি মিরশান্নী হাটে। আজকের বাজার কেমন বলেন তো একটু?
আজকের বাজার মিডিয়াম, সীমিত।
কাস্টমার আছে কি? সীমিত। আচ্ছা ধন্যবাদ। ওদিকে আরো একটি ক্রস জাতের গাভী দেখা যাচ্ছে, কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছে। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। দাঁত বয়স কয়টা?
দাঁত দুগা।
দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত, চার বাচ্চা।
ষাঁড় বাচ্চা। কত চাইছিলেন?
হ্যাঁ, একশো সত্তর।
কত চাইছেন? এক লাখ সত্তর চাওয়া দাম। কত বলে বাজারে?
এই তো আটত্রিশ চল্লিশ,
আটত্রিশ চল্লিশ বলে। বেচা কত টার্গেট?
বেচা তো পঞ্চাশ ভাঙা দুই হাজার পাঁচচল্লিশ আটত্রিশ চল্লিশ।
পঞ্চাশ ভাঙ্গে হলে দিয়া দিবেন। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি মিরশান্নী হাটে, কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলা মিরশান্নী গরু বাজার। সপ্তাহে বুধবার বসে থাকে। দেখবো আরো কিছু গাভীর দাম দেখানোর চেষ্টা করব। মোটামুটি এই সিরিয়ালে অনেকগুলো গাভী আছে, তো দেখানোর চেষ্টা করি। এদিকে দুধ দহন করতেছে,
পয়সা আর হালা লাগতো না, আর হালাই না।
নষ্ট করেন কেন? আর ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ। আজকে গাভী কয়টা ভাইয়ের বেচা বিক্রি হয়েছে?
একুশটা দুইটা তিনটা হয়েছে, দুই হেডি দুই হেডি হল
দুটো তিনটে বেচা বিক্রি হয়ে গেছে মাশাল্লাহ। কত চাইছিলেন এটা?
তাই একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর। দুধ কেমন ভাই?
দুধ দুই বেলা বারো আসতে আসতে
আট আর চার দুই বেলা বারো লিটার, আট চার বারো।
ওই বগড় দিয়ে একটু নাম্বার দিয়ে নাম্বারটা দিয়ে।
আচ্ছা, আমরা একটু দেখি, এদিকে কাস্টমারকে দেখানো হচ্ছে। সামনে যাচ্ছি, যেহেতু গরু অনেক আছে, দেখানোর চেষ্টা করি।
আর এই গরমটা মানুষের মুখ এই গরমটা মানুষের অসুবিধা, ঘরে দেখতে পারি না আমি।
কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কোন গরুর দাম তো চলছিল?
এই একটা আছে, এই একটা আছে, এটি যা আছে আঙ্গ, আর ও হেটি যা আছে আঙ্গ, বেশি না, পনেরোটা দেন গায়ে ইঞ্চি হচ্ছে।
সব আপনার? এত এত গাভী কোথা থেকে নিয়ে আসছিলেন?
আমরা সব উত্তরবঙ্গ কিনি।
উত্তরবঙ্গ থেকে।
যে
আচ্ছা, এই গাভীটা কেমন চাচ্ছিলেন এটা?
এটা চাইছি তিনশো বিশ।
এটা এমন করে কেন, ভয় পাইছে নাকি?
বাচ্চা লাই, বাচ্চা লাই, বাচ্চা লাই, এই যে বাচ্চা
বাচ্চার জন্য। বাচ্চাটা মাথার কাছে বাইধে রাখেন, তাইলে লাফালাফি করতো না। দেখবো আমরা এই গাভীটার দাম দর জানার চেষ্টা করবো মিরশান্নী হাট থেকে।
ভাই, মানুষের বাচ্চা চিনে না, কিছু চিনে না, লই হারাহারি করে আলগাড়ি হালা করে। এটি অরিজিনাল গায়ে, অরিজিনাল দিয়ে অরিজিনাল গরু, অরিজিনাল বাচ্চা।
আচ্ছা, ভাই দুধ কেমন আছে এটা?
দুধ দুই বেলা বিশ।
বিশ হবে?
ওই মনি মানুষ আগে শাক গাই গাই যাত্রা গরু নিয়ে, এটা শাক ফ্রিজিয়ান গাই।
কত চাইছেন, কত বলে বাজারে?
সাইজি তিনশো বিশ,
তিন লাখ বিশ চাওয়া। বলছে কত ভাই?
ও দুই লাখ বিশ, দুই লাখ বিশ তিরিশ।
দুই লাখ বিশ।